আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে তেরোই জুন রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আজকের পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন, কোন আম কত টাকা মন যাচ্ছে একটা একটা করে আপনাদেরকে আমি ভিডিও সহকারে দেখাবো। দেখি। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সব ওইরকম আছে, সব এর উপরে ছোট আছে না, ওই এই ছোটগুলো নিতেও আছে, এই উপরে এর বড় আছে,
সঙ্গে থাকুন। আর আমরা এখন জানবো কত টাকা মন যাচ্ছে। দেখি আমআলা ভাইয়ের কাছে আমরা চলে যাব। হিমসাগর বর্তমান কত টাকা যাচ্ছে এবং চাচ্ছে কত?
ওই ওই ওটা নেন, তাহলে উপরটা নেন, তাহলে এটা নেন।
ভাই কত চাচ্ছেন হিমসাগর?
ভাই হিমসাগর এটা বিক্রি করলাম ষোলোশো টাকা।
ষোলোশো না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কত ক্যারেট আছে এখানে?
এখানে আছে চোদ্দ ক্যারেট।
চোদ্দ ক্যারেট। আচ্ছা, ষোলোশো টাকা বিক্রি করলো ভাই। কয় ক্যারেট নিলেন ভাই?
আমি দুইটা নিছি ভাই।
দুইটা নিছেন। আচ্ছা, দেখি আমরা আরো একটু সামনের দিকে যাব। প্রিয় দর্শক,
ভাই আমি খালি আম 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 ফাটাই আর আপনি ভিডিও করেন।
আম কি অবস্থা বাজার? কি
আমের বাজারে তো নাই, যে দেখছেন না কি অবস্থাটা, লিয়ার লোক নাই, লিয়ার লোক নাই, দামও বলছে না, লোক নাই, এটা ওইরকমই পাঁচ ছয়শো।
লোক নাই? এটা কি আম? লকনা। লকনা মনে হয় পাঁচশো ছয়শো টাকা মন না? পাঁচ ছয়শো টাকা মন। আঙ্কেল কি খবর?
এই যে আম বাজার, আম নিয়ে আসছি।
বিক্রি করতে আসছেন, কি কি অবস্থা?
জি জি, অবস্থা খুবই খারাপ, মানে দাম একবারেই কম।
খুবই খারাপ।
আমারও লোক নাম,
লকনা না? কত বলছে আপনারটা?
আমারও তো চারশো আশি টাকা কম।
চারশো আশি টাকা মন বলছে।
জি, আর পঞ্চাশ পঞ্চাশ কেজিতে মন ধরে।
আল্লাহু আকবার। পঞ্চাশ কেজিতে মন। এই জায়গাতে আরো কৃষক শেষ, আম চাষিরা শেষ, মানে আমের
বাহান্ন
তারপরে যেটা যেটা সেরা আম ওরা তুলে নেবে, শোলা নেবে,
ওজনে শেষ করে দিচ্ছে আরো।
সবচেয়ে বেশি খারাপ হচ্ছে
এই দিয়ে পঞ্চান্ন কেজি পড়ে যায় মনও।
আমার মনে হয় এটা আবেদন করার দরকার সবাইকে, এবং যত চাষি ভাইরা আছে, মানে আম চাষি ভাইরা, সবারই মনে হয় এ বিষয়ে একটু আন্দোলন করার দরকার এবং একজোট হওয়ার দরকার।
ষাট
ওই প্রতিবাদটা করার দরকার নাই ভাই?
ষাট কেজি ওজন, ষাট কেজি।
কি আপনার মতে কি বলে?
হ্যাঁ ভাই, দরকার আছে। আচ্ছা, বাজারটা তাও ঠিক থাকলে হ্যাঁ পঞ্চাশটা বাজার এটা
এই যে পঞ্চাশ থেকে বাহান্ন কেজি নিচ্ছে, হ্যাঁ এমনি তো দাম নাই, আবার মনে করেন যে
এটা দেখবে কে, দেখবে কে? এই পর্যন্ত দেখলাম না যে এরকম অন্যায় অত্যাচার এখানে যুগ যুগ ধরে এরকম আমের ওজন এরকমই হচ্ছে।
এটাকে একটু পরিবর্তন আনার দরকার।
পরিবর্তন আনার দরকার, পরিবর্তন আনছে না, কেউ আনছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, কৃষক বা চাষি ভাইদের, আম চাষি ভাইদের একটু আবেদন বা জোরালো একটি আবেদন, তারা এই পঞ্চাশ বাহান্ন কেজিতে মন, এটা নিয়ে একটু মানুষ বা কৃষক চাষিরা ভাইরা একটু ক্ষুব্ধ, এটার একটু প্রতিবাদ করার দরকার। ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এ বিষয়টা একটু নজর রাখবেন। আচ্ছা, লক্ষণভোগ আচ্ছা ধন্যবাদ। এখানে একটু গন্ডগোল গন্ডগোল ভাব দেখি ভাই, একটু দেখি ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট দেখি। আচ্ছা ভাইজান, কি আম আপনার?
আমার কেসা
কেরসা এত দাগ কেন?
একবারে আমি বৃষ্টি দিতে পাইনি, বিক্রি হয়নি।
কত বেশি বিক্রি করলেন? ও আচ্ছা আচ্ছা, মানে দামই কয়নি এখনো। আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন। কি আপনি আসছেন আঙ্কেল?
ইচ্ছা বাপ
কত বলছে?
ওই সতেরো আঠারো
সতেরোশো থেকে আঠারোশো টাকা বলছে না? আম তো ভালো না? কত ক্যারেট আছে?
আছে, দশ বারোটা আছে, দশ বারো কয়েকটার মতো আছে, দশ বারোটা আছে।
হ্যাঁ, সব সব হিমসাগর না? না হিমসাগর কোনগুলো আপনার হিমসাগর?
না
এগুলো ভিতরে দাগ কেমন আছে?
দাগ নেই, দাগ নেই।
যা আছে তাই না? অনেকে ফাঁকিবাজি মারে তো। আচ্ছা ঠিক আছে দেখি। উনিশশো টাকা বিক্রি হলো। কত বিক্রি হয়ে গেল? উনিশশো।
উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক উনিশশো, দুই হাজার, বাইশশো। এটা কি হিমসাগর? ওরে বাবা, হেভি ফ্রেশ আম তো। কত বিক্রি হচ্ছে ভাই?
বাইশশো।
বাইশশো।
না না বাইশশো নয়,
কত বিক্রি হলো? কত?
সাড়ে একুশশো।
সাড়ে একুশশো না? আচ্ছা আচ্ছা,
ও টাকা খালি ঘুরবিন কোনো মতে।
টাকা করবে। আচ্ছা দেখি এটা কত হচ্ছে। সালাম আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত বলছে ভাই?
আমার তো সতেরোশো কইছে।
হিমসাগর সতেরোশো। কি কি নিয়ে আসছেন আজকে?
হিমসাগরের লোক না।
লক্ষণ কত বলছে? লখনা ছয়শো পঞ্চাশ না?
ওটা ছয়শো পঞ্চাশ।
লখনা খুবই বাজার কম, তো হিমসাগরটার বাজার একটু মোটামুটি ফিরে আসছে, মোটামুটি আসছে।
খুবই কম হয়।
কয়েকদিন তো নিল না, এখন নিচ্ছেন আপনার একুশশো বাইশশো পর্যন্ত নিচ্ছে। দেখি আমরা একটু ল্যাংড়া ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জি ভাই বলেন।
কত যাচ্ছে বাজার ল্যাংড়া আজকে?
ভাই ল্যাংড়ার বাজার হলো ভালোটা হলো সতেরোশো আঠারোশো টাকা উনিশশো টাকা। তবে এখানে এসে দাম বলছেন আড়তদারে ঠিকই সতেরোশো আঠারোশো উনিশশো টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু কাস্টমার এসে বারোশো তেরোশো এক হাজার করে বলছে আর কি।
অরিজিনালি দাম আপনার সতেরোশো আঠারোশো না?
হ্যাঁ অরিজিনালি দাম হলো সতেরোশো আঠারোশো টাকা।
আচ্ছা, ল্যাংড়ার বাজার সতেরোশো আঠারোশো টাকা। দেখি আমরা কত যাচ্ছে আজকে। আবার বাজারটি দেওয়া হয়েছে আপনার সর্দার চারঘাট রোডে, প্রিয় দর্শক, হাই রোডের উপরে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ল্যাংড়া কি অবস্থা বাজার ভাই?
এই যে ভাই, এটি বারোশো সাড়ে বারোশো দাম বলছে।
বারোশো সাড়ে বারোশো না?
একটু কালো তো।
কালো আছে, কেজিতে মনে হয় পাঁচ ছটা হবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি আম?
ষোলোশো বিক্রি হয়েছে, পনেরোশো বিক্রি হয়েছে। লখনা
লক্ষণভোগ কত বলছে?
ছয়শো, সাতশো, আটশো।
ছয়শো সাতশো আটশো। আচ্ছা প্রিয় দর্শক, লকনা ছয়শো থেকে সাতশো টাকা বাজার, এবং হিমসাগর ভালোটা আপনার ষোলোশো থেকে বাইশশো পর্যন্ত আছে, আর ল্যাংড়াটা সতেরোশো আঠারোশো টাকা মন। এ ছিল আমাদের আজকের রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আম ক্রয় বিক্রয়ের ভিডিও। দেখাবো নতুন কোনো ভিডিওতে, আরও নতুন কোনো আমের বাজারে যাব। ঠিক আছে, ধন্যবাদ। আজ এ পর্যন্ত। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। বিশাল বড় বাজার, ওই পর্যন্ত আর গেলাম না। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।